দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে, কি হবে?
দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে।
দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, পেয়ে গেলাম নতুন প্রতিযোগী এক ভাইয়া, যার সাথে কিছু ধাঁধা খেলা হবে। ভাইয়ার পরিচয় নিয়ে গিয়ে তারপর ধাঁধায় চলে যাই। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
নাম কি? নাম কি আপনার?
শরীফ আহমেদ।
শরীফ আহমেদ। একজন অভিনেতার নাম ছিল, জানেন?
জি।
পুরো নাম কি ওনার?
শরীফ আহমেদ শরীফ।
আহমেদ শরীফ। তো যাই হোক, আমরা ধাঁধায় চলে যাই। ভাই, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। তিনটা আনসার সঠিক হলে আপনি বিজয়ী হবেন এবং আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
জি, আমি।
শুরু করবো?
জি, শুরু করেন।
কনফিডেন্স কেমন আপনার?
ইনশাল্লাহ, মোটামুটি।
মোটামুটি। ওকে, দেখা যাক। আমাদের প্রথম প্রশ্ন, জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, কি হবে?
জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই।
জল আছে কল নেই, পাতা আছে গাছ নাই।
জল আছে কল। হাওয়া।
হাওয়া? হাওয়ার কি জল আছে?
না না।
আরেকবার প্রশ্নটা করব।
জি, বলেন।
জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, এটা মানুষের ভিতরে থাকে।
নিঃশ্বাস।
নিঃশ্বাস? শিওর নিঃশ্বাস?
Sure.
100% wrong answer. দর্শক শ্রোতা বলে যাবেন। তো আমরা সেকেন্ড প্রশ্ন যাই। প্রশ্নটা একটু ফানি, ভালোভাবে বুঝে বুঝে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে, কি হবে?
দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে।
দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে। অ্যান্সারটা একটু মজার।
মজার, হ্যাঁ। আমি এটা আগে দিছিলাম হচ্ছে আপনি বিয়া বাড়ি একজন আমাকে বলছিলাম, এটা পারছিলাম, বাট
এখন পারতেছেন না। এই গানটা কিন্তু আমরাই বাজাই, মানুষই বাজায় এই গানটা।
দুই পাহাড়ের মাঝে ডিজে।
প্রশ্নটা আর একবার, দুই পাহাড়ের মাঝে ডিজে গান বাজে। এই গানটা বাজলে বুঝছেন ভালো একটা বিকট আওয়াজ হয়। কি হইতে পারে ভাই? এই গানটা বাজলে বুঝছেন মানুষ নাক ধরে বসে থাকে। হয়ে গেছে, আমি বলবো না। তো হচ্ছে
আমি পারছি।
তিন নাম্বার প্রশ্ন যাই ভাই।
জি।
কোন জিনিস দেখলে ধরতে মন চায়, আবার ধরলে টিপতে মন চায়, কি?
কোন জিনিস ধরলে?
কোন জিনিস দেখলে ধরতে মন চায়, ধরলে আবার টিপতে মন চায়?
বাদাম।
বাদাম? বাদাম তো খাইতে মন চায়।
ও, খাইতে।
আপনি টিপেন না?
আপনার কাছে Mobile, sure mobile, right answer mobile.
Mobile, mobile, mobile. Sure.
4 নম্বর প্রশ্নে যাব। এটা বুঝবেন ভালো করে। তোমার নাম কি, তুমি কি খাচ্ছ, তোমার জামার রং কি? এক কথায় কি বলবেন?
টিকেটের কালার আকাশি।
আকাশি কি খাওয়া যায়?
ওই যে বলে না মেলার ভিতরে।
না, আকাশি তো খাওয়া যায় না।
ও, আবার বলেন তো।
তুমি কি খাচ্ছ, তোমার নাম কি, তোমার জামার রং কি?
জি।
এক কথায় অ্যান্সার হবে।
তুমি কি খাচ্ছ?
তুমি কি খাচ্ছ, তোমার নাম কি, তোমার জামার রং কি? অ্যান্সারটা এক কথায় দেন। পারবেন না? পাস করবো?
কাইন্ডলি আবার একটু বলেন তো।
তুমি কি খাচ্ছ, তোমার নাম কি, তোমার জামার রং কি?
হুম।
এক কথায় বলবেন।
কালো।
কালো তো খাওয়া যায় না। হ্যাঁ, রং হচ্ছে নামও হইতে পারে, কিন্তু কালো কিন্তু খাওয়া যায় না। আর এইটা এমন একটা জিনিস যেটা খাওয়াও যাবে, ওটার রঙও আছে, ওটা জামার রঙও আছে, নামও আছে।
কমলা।
কমলা, শিওর কমলা?
শিওর।
এইবার রাইট অ্যান্সার কমলা। তো ভাইয়ের জন্য আমি 4 নম্বর প্রশ্নে যাই। দেশ আছে মাটি নেই, নদী আছে পানি নেই, কি হবে?
দেশ আছে পানি।
দেশ আছে মাটি নাই, নদী আছে আবার ওখানে, কিন্তু পানি নাই।
হুম।
এটা একটা কাগজের মতো।
নৌকা, নৌকা।
নৌকা না, নৌকা তো পানির উপরেই চলে, কিন্তু ওখানে পানি নাই, নদী আছে আবার, আবার ওটা দেশও আছে কিন্তু ওখানে মাটি নাই। আমরা এটা ঘরে টাঙায় রাখি, মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গা ঘোরার জন্য রাখি আর কি, দেখার জন্য রাখি। পারবেন না?
টিপি।
টিভি না, এটা দর্শক বলবে।
ছাতা, ছাতা।
তাও না ভাই, লাস্ট অ্যান্সার, লাস্ট প্রশ্ন আর কি। যার আছে সে করে, যার নাই সে আঙ্গুল দিয়ে করে, কি হবে? কি ভাই, ভাই কি হবে?
আল্লাহ, আবার বলেন।
যার আছে সে করে, যার নাই সে আঙ্গুল দিয়ে করে।
পারতেছি না।
ব্রাশ করেন না সকালবেলা?
Brush, brush.
Brush না থাকলে কি দিয়ে করেন?
আঙ্গুল দিয়া।
ঠিক আছে ভাই, পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়েছে। ভাইয়ের জন্য ছোট্ট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। কিন্তু ভাই একটু মজার মানুষ, যতটুকু আমি বুঝলাম। প্রশ্নের অ্যান্সার গুলো একটু হাইসে হাইসে দিছে, পাশাপাশি নাইসাও দিছে একটু, তাই না?
আমি তো নাচ করি ভাই।
ডান্স করেন? আচ্ছা, এই কারণেই ভাইয়া এটা আপনার জন্য।
ধন্যবাদ।
এই ফুলটা কি কারণে আনছেন?
ফুলটা ওই যে আমার মিসেসের জন্য।
দেন নাই এখনো?
হুম, দিছি।
আবার ফেরত দিয়ে দিল কেন?
না, আমার রাখতে দিছে, বাট ঘুরতেছে তো, আমি হলো বডি।
নাকি বয়কট করছে আপনারে? সাবধানে রাখেন, এনে কিন্তু অনেক বডিগার্ড আছে, এরা আবার কোন দিকে লইয়া যায়।
সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে।